প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা নয় দশমিক দুই এর আজকে অঙ্ক শুরু করব। এর আগে আপনাদের বলেছিলাম নয় দশমিক দুই থেকে আপনাদের যে হচ্ছে যে ত্রিকোণমিতিক অনুপাতের যে ডিগ্রি ক্ষেত্রে বা কোণের ক্ষেত্রে যে ত্রিকোণমিতিক অনুপাত, সেটা যে মানগুলো চার্ট, সেটা আমি মুখস্থ করতে আপনাদের বলেছিলাম। তো আপনি ওটা বুঝে পড়েন আর যেভাবে পড়েন আপনাকে মনে রাখতে হবে। সেই সেই ডিগ্রিগুলো যদি সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি, সাইন ষাট ডিগ্রি, সাইন নব্বই ডিগ্রি, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, এগুলোর মান যদি আপনি না জানেন তো এই অঙ্কগুলোর ক্ষেত্রে আপনার খুব অসুবিধা হবে। তো আমরা যেহেতু বলেছিলাম যে ওই অঙ্কগুলো, ওই চার্টটা মুখস্থ করতে, আপনারা অবশ্যই করে নেবেন। আর হচ্ছে এখন আমরা অঙ্ক শুরু করব উদাহরণ তেরো। চলুন দেখি। তো আপনাদের আগেই বলেছিলাম যে হচ্ছে মুখস্থ রাখতে, তা আমরা কি জানি, তারপরে আমি লিখে দিব আপনাদের। সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান ভাগ রুট টু, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান। হুম এগুলো কিন্তু আমি লিখে দিই আপনাদের সুবিধার জন্য। তো দেখুন এখানে ওয়ান মাইনাস, তাহলে এটার হচ্ছে স্কোয়ার দেওয়া, তার মানে কি এই মানের উপর স্কোয়ার হবে। হ্যাঁ, সাইনের এখানে স্কোয়ার দেওয়া মানে কি পঁয়তাল্লিশ ডিগ্রি যে মান সাইন তার উপর স্কোয়ার, ওয়ান প্লাস ওয়ান ভাগ রুট টু মানের উপর স্কোয়ার, প্লাস ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান। তাহলে এখানে কি আসতেছে ওয়ান মাইনাস ওয়ান ভাগ রুট আর স্কোয়ার কাটা যায়, তাহলে হচ্ছে টু, ওয়ান প্লাস ওয়ান ভাগ টু প্লাস হচ্ছে ওয়ান। তারপর কি আসে দেখুন, এখানে আমরা লসাগু করলে এটা টু লসাগু এখানে, আর টু দিয়ে গুণ হলে two minus one, same process এখানেও টু লসাগু two plus one plus one. তারপর কি আসে দেখুন, দুই থেকে এক বিয়োগ করলে এক ভাগ দুই, এখানে দুই আর এক যোগ করলে তিন ভাগ দুই যোগ এক। তারপর কি আসে ওয়ান ভাগ টু গুণন এটা উল্টায় যাবে, তাহলে টু ভাগ থ্রি প্লাস ওয়ান, তাহলে এখানে টু টু কাটা, দেখতেছে ওয়ান ভাগ থ্রি প্লাস ওয়ান, এটা যদি লসাগু করেন থ্রি, তাহলে ওয়ান প্লাস থ্রি, তাহলে কত আসতেছে ফোর ভাগ থ্রি। এটা হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, খুবই ইজি অঙ্ক। হুম এগুলো হচ্ছে আপনার হচ্ছে করলেই পারবেন যদি মুখস্থ রাখেন। খ নাম্বারটা আমরা দেখব কি বলেছে, কট নব্বই ডিগ্রি ইন্টু ট্যান শূন্য ডিগ্রি ইন্টু সেক তিরিশ ডিগ্রি ইন্টু কসেক ষাট ডিগ্রি। ঠিক আছে, এটা আপনার দেয়া আছে খ নাম্বারে। চলুন আমরা দেখি কিভাবে করব আমরা। তাহলে কট নব্বই ডিগ্রির মান কত? কট নব্বই ডিগ্রির মান হচ্ছে শূন্য, ঠিক আছে, কট নব্বই ডিগ্রির মান হচ্ছে শূন্য। তারপর ট্যান নব্বই ডিগ্রির মান কত? কট নব্বই ডিগ্রির মান শূন্য, ট্যান নব্বই ডিগ্রির মান হচ্ছে অসংজ্ঞায়িত। হুম তাহলে ওয়ান ভাগ জিরো। সেক তিরিশ ডিগ্রির মান কত? সেক তিরিশ ডিগ্রির মান হচ্ছে টু ভাগ রুট থ্রি। আর কসেক ষাট ডিগ্রির মান কত? কসেক ষাট ডিগ্রির মান হচ্ছে টু ভাগ রুট থ্রি। ঠিক আছে, তাহলে দেখুন এখানে একটা শূন্য, একটা অসংজ্ঞায়িত, আর একটা অসংজ্ঞায়িত মানে কি ওয়ানের যে কোনো সংখ্যার নিচে শূন্য মানে সেটা অসংজ্ঞায়িত। তা ওয়ান সেক তিরিশ ডিগ্রি মান হচ্ছে টু ভাগ রুট থ্রি, কসেক তিরিশ ডিগ্রি মান হচ্ছে টু ভাগ রুট থ্রি। তাহলে যেহেতু এটা শূন্যর সাথে গুণ অবস্থাতে সবগুলো, তাহলে এটার মান হচ্ছে শূন্য। এটা হচ্ছে অ্যান্সার। এই ছিল আপনার হচ্ছে উদাহরণ তেরোর অঙ্ক। খুবই ইজি অঙ্কগুলো, আপনারা দেখে নেবেন। আমি আমি তো পরবর্তীতে আপডেট দিতেই থাকবো, আপনাদের প্রত্যেকটা অঙ্ক আমি করিয়ে দিব, সমস্যা নেই, বুঝিয়ে দিব। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠিক আছে।